জন্ম তারিখ মিলিয়ে জেনে নিন দু হাজার ছাব্বিশ কেমন কাটবে আপনাদের। আজকে বলবো মুলাঙ্ক যাদের দুই তাদের কেমন কাটবে, অর্থহানি নাকি ধনী হবেন, ফুটবে বিয়ের ফুল, কেমন কাটবে মুলাঙ্ক দুইয়ের জাতকদের দু হাজার ছাব্বিশ সাল। জ্যোতিষমতে দু হাজার ছাব্বিশ সাল সূর্যের বছর, যার সংখ্যা এক। মুলাঙ্ক দুই এর শাসক গ্রহ হলো চাঁদ। মুলাঙ্ক দুই এর জাতকদের কেমন কাটবে নতুন বছর? এই বছর কেমন কাটলো? কেউ বলবেন ভালো, কেউ বলবেন মন্দ, কেউ বলবেন খুব একটা ভালো নয়, কেউ ভালো মন্দ মিশিয়েই কেটেছে। এখন সকলেরই মনে একটাই প্রশ্ন, নতুন বছর কেমন যাবে? তা নিয়ে কৌতূহলের কিন্তু শেষ নেই। নতুন বছরে একাধিক গ্রহের স্থান পরিবর্তন হবে, যার প্রভাব পড়বে প্রায় সকলের উপর। আপনার মানে আপনি বরং জন্ম তারিখ মিলিয়ে জেনে নিন যে কেমন কাটতে চলেছে দু হাজার ছাব্বিশ। যে কোনো মাসের দুই, এগারো, কুড়ি অথবা উনত্রিশ তারিখে জন্মগ্রহণকারীদের মুলাঙ্ক সংখ্যা দুই। সংখ্যাতত্ত্বের বিচারে জন্মের তারিখ যোগ করলে প্রাপ্ত মুলাঙ্ক সংখ্যা কোনো ব্যক্তির ব্যক্তিত্ব সম্পর্কে নানা কথা বলতে পারে, তেমনি তার ভবিষ্যতে কি অপেক্ষা করছে তাও বলা সম্ভব। জ্যোতিষ মতে দু হাজার ছাব্বিশ দু সাল হচ্ছে সূর্যের বছর, যার সংখ্যা এক। মুলাঙ্ক দুই এর শাসক গ্রহ হলো চাঁদ। মুলাঙ্ক দুই এর জাতকদের কেমন কাটবে নতুন বছর, আসুন বিস্তারিত আলোচনা করি। মুলাঙ্ক দুই এর কেমন হবে মুলাঙ্ক দুই এর জাতকদের কেরিয়ার দু হাজার ছাব্বিশে? এই বছর মুলাঙ্ক দুই এর জাতকদের কেরিয়ারে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। যারা লেখালেখি, মিডিয়া, শিল্প, কমিশন এজেন্ট, ব্যাংকিং, গয়নার ব্যবসা এবং শিক্ষকতা পেশায় জড়িত তারা সাফল্য পাবেন প্রচন্ড। নিজের কর্মক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করতে পারবেন, পরিশ্রমের স্বীকৃতি পাবেন। নতুন অংশীদারের সঙ্গে ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকলে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। অংশীদার বা সহযোগী বাছাইয়ের সময় সতর্ক থাকুন। এই বছর মোটের উপর ভালো কাটবে। শিক্ষার্থীরা পরিশ্রম করলে ফল পাবেন। বিদেশে যাওয়ার কথা ভাবলে স্বপ্ন সত্যি হতে পারে, চেষ্টায় কিন্তু কোনো ত্রুটি রাখবেন না। এবারে বলবো কেমন হবে মুলাঙ্ক দুইয়ের জাতকদের আর্থিক জীবন। দু হাজার ছাব্বিশ সালে চাকরিজীবীদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে কিছু ক্ষেত্রে ব্যবসায়ীরা আর্থিক উত্থান পতনের মুখে পড়তে পারেন। এই বছর ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন, তাতে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনা বেশি। সাবধানে বিবেচনা করে মনোযোগ দিয়ে সব পড়ে তারপরেই যে কোনো নথিতে সই করবেন, এটা কিন্তু বলে দিলাম যাদের মুলাঙ্ক দুই। এবার বলবো মুলাঙ্ক দুইয়ের জাতকদের প্রেম জীবন কেমন থাকবে এই বছর দু হাজার ছাব্বিশে। এই বছর মুলাঙ্ক দুইয়ের অধীনে জন্মগ্রহণকারী বিবাহযোগ্য ব্যক্তিরা সুখবর পেতে পারেন, মনের মানুষকে খুঁজে পেতে পারেন। এই বছরের শেষের দিকে বিবাহের সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবন মোটের উপর ভালো থাকবে। প্রেমের সম্পর্ক পরিবারের কাছে অনুমোদন পেতে পারে। বিবাহিতদের জীবনে সুখ ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারে ইতিবাচক পরিবেশ বিরাজ করবে। তবে সম্পর্ক ভালো রাখতে অহংকার দূরে রাখুন। ছোটখাটো সমস্যা এবং ভুল বোঝাবুঝি হবে, তবে তা কথা বলে ঠিক করে নেওয়া সম্ভব।
এবার বলবো কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য। যাদের মুলাঙ্ক দুই, এই জাতকদের দু হাজার ছাব্বিশ সালে স্বাস্থ্যের দিক থেকেও ভালো হবে। দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। দীর্ঘদিন যদি কোনো রোগে ভোগে আপনি ভুগতে থাকেন, সেটা কোনোদিন মানে আপনার সেরে উঠছে না, সেটা কিন্তু এই বছর কিন্তু সেরে যাবে। তবে স্ত্রী বা বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি যত্ন প্রয়োজন। অপ্রয়োজনীয় চাপ এবং অতিরিক্ত চিন্তা ভাবনা এড়িয়ে চলতে হবে। এবার বলবো সারা বছর সুখী থাকতে আপনি কি কি করবেন। যদি সম্ভব হয় মুলাঙ্ক দুইয়ের ব্যক্তিরা রূপোর গ্লাসে জল পান করুন। এটা সবার পক্ষে সম্ভব নয়, যদি সম্ভব হয়। রূপো চন্দ্রের শক্তি বৃদ্ধি করে। এই বছর দরিদ্র কাউকে হলুদ ফল বা হলুদ কাপড় দান করুন। গরুকে পাকা পেঁপে বা কলা খাওয়াতে পারেন, দেখবেন আপনার পক্ষে খুব ভালো হবে। গরুকে পাকা পেঁপে কলা খাওয়াতে পারেন, কাউকে হলুদ ফল বা হলুদ কাপড় দান করতে পারেন, হলুদ মিষ্টি দান করতে পারেন, এগুলো করতে পারেন। মুলাঙ্ক দুইয়ের জাতকদের শুভ রং হচ্ছে এই বছর সোনালী, হলুদ, সাদা এবং সবুজ। সোনালী, হলুদ, সাদা এবং সবুজ কিন্তু আপনাদের জন্য এবছরের শুভ। এবার বলবো শুভ সংখ্যা আপনাদের কি। এক, দুই, তিন, পাঁচ হচ্ছে আপনাদের শুভ সংখ্যা যাদের মুলাঙ্ক দুই। তারা আপনাদেরকে বলে দিলাম মুলাঙ্ক দুই যারা রয়েছেন তাদের কেমন কাটবে এই বছর, জন্ম তারিখ মিলিয়ে আপনারা দেখে নিন যে আপনার কেমন কাটতে চলেছে। এটা তো একটা সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি ব্যক্তিগত সমস্যায় জর্জরিত থাকেন, ব্যক্তিগত চাকরি, প্রেম, ব্যবসা, পরিবারে অশান্তি, বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফোন নাম্বারে। যদি আপনারা অনলাইনে প্রেডিকশন নিতে চান সেটাও নিতে পারেন। আর যদি আপনারা মনে করেন দেখা করবেন, তাহলে দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, কল্যাণী, শিলিগুড়িতে আমাদের চেম্বার, ফোন নাম্বারে বুকিং করে চলে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী, জয় জয় সিদ্ধিদাত্রীর জয় জয় কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী, তারামায়ের জয়।